শান্তি মানুষের জন্য, আর মানুষ মানে নরনারী। যেখানে নরনারীর শান্তি নেই সেখানে ইসলামও নেই। সত্য যখন আসে মিথ্যার সাথে আতাত করে আসে না, বরং সত্য নিজেই পথ দেখিয়ে দেয়। তো স্বামী স্ত্রী, যেহেতু ইসলাম ধর্মটাই নারী পুরুষ, স্বামী স্ত্রী ও নারী পুরুষ, তারপরেও কোরআনে পাকে নারী পুরুষের ধর্মের কথা বলেছেন, শান্তির কথা বলেছেন, আল্লাহ রাসূলের নৈকট্যের কথা বলেছেন, কিন্তু এই স্বামী স্ত্রীর নামাজের কথা 30 পারা কোরআনের মধ্যে কোথাও বলেন নাই। কেন বলেন নাই? অথচ এই কথাও কোরআনে বলেছেন, হে মানুষ, তোমরা মুসলিম না হয়ে কবর দেশে আসিও না। আবার সূরা ফাতার 10 নম্বর আয়াতে বলেছেন, রাসূলের হাতে হাত দিয়ে বায়াত হওয়া মানে আল্লাহর হাতে হাত দেওয়া। এখানের মূল বিষয় হলো, বায়াত হওয়ার অর্থ হলো আল্লাহর কাছে আনুগত্য করা, আল্লাহর কাছে নত হওয়া, আল্লাহর কাছে সারেন্ডার করা, কিংবা আল্লাহর কাছে আমিত্ব বিসর্জন দেওয়া। আর মুসলিম, মুসলিম শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। যে ব্যক্তি বায়াত গ্রহণ করেছেন তিনি মুসলিম। মুসলিম এবং বায়াত শব্দটা একটা আরেকটার পরিপূরক। অথচ আল্লাহ জোরালোভাবে নিষেধ করে রেখেছেন, অর্থাৎ বায়াত না হয়, অর্থাৎ মুসলিম না হয়ে তোমরা কবর দেশে আসিও না। তো এখানে স্বামী স্ত্রীর বেলা নামাজ ইবাদত বলেন নাই। তো আসুন দেখি কেন বলেন নাই। আপনি পুরুষ, আপনি বায়াত হয়েছেন, আপনি বায়াত হয়ে আল্লাহর মত পথ চিনেছেন, রসুলের কাছে আনুগত্য করেছেন, কিন্তু আপনার স্ত্রী তো বায়াত হননি, রাসূলের কাছে আনুগত্য করেননি, সুতরাং পক্ষান্তরে তিনি আল্লাহর কাছেও আনুগত্য করেননি।
এখন আপনি তার স্বামী, ওই সুবাদে আপনি যা বলেন এটা হুম, জি, আচ্ছা, হ্যাঁ, বাস এতটুকুই বলতেছেন আপনার কথা অনুসারে। আদৌ কি সে আপনাকে প্রশ্ন করে? এক কথায় ধরেন যে আমার অনুসারী যারা প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ তারা পড়েন না, সমাজে চাপ দিয়ে খুব জবরদস্তি করে যদি মসজিদে নেন তাহলে সমাজের চাপে হয়তো যাচ্ছেন, কিন্তু তিনি এটা ইবাদত বন্দিগি মনে করে যাননি। কিন্তু যদি সামাজিক চাপ না থাকে, আমার কোনো অনুসারী মসজিদে যাবে না মাটিতে সেজদা করার জন্য। আর সেখান থেকে আপনি এই প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে উপবাস থাকা, এই সমস্ত জিনিসগুলি আমার অনুসারীগণ করবে না। তো বউ তো আমার কাছে এসে বায়াত হননি, ওই বউদের কাছে, আমার ভক্তের বউদের কাছে ভক্তরা গিয়ে বলতেছেন, দেখো মাটিতে সেজদা দেওয়া আল্লাহর ইবাদত নয়, আল্লাহ চান না। ওয়াক্তিয়া নামাজ কোরআনে নেই। নামাজ হলো আল্লাহ মানুষের মধ্যে থাকেন, যখন আল্লাহ আসেন, আল্লাহ এসে আল্লাহ নিজে মানুষকে আজান দেন, অর্থাৎ তোমরা তোমাদের কল্যাণের জন্য আসো, তোমরা আমার নির্দেশ মানো। কারণ আল্লাহ যে ডাকতেছেন এটাও কিন্তু কোরআনে স্পষ্ট বলা আছে। যেমন সূরা বাকারা 186 নম্বর আয়াতে বলতেছেন, আমি তোমাদেরকে ডাকি, তোমরা আমার ডাকে সাড়া দাও, আমিও তোমাদের ডাকে সাড়া দেব। তাহলে কোথায় সাড়া দিচ্ছেন? আপনার আমার সকলের অন্তরে এসে আমাদেরকে ডাকতেছেন, অথচ মানুষ সে ডাক শুনে না। কোন ডাক শুনে? যেমন বাংলাদেশের শেখ মুজিবুর সাহেব বলেছেন, তিনি আমার কথা শুনলেন না, তিনি শুনলেন ভুট্টো সাহেবের কথা। তো তেমনই ভাবে আপনার আমার ভিতরে এসে আল্লাহ ডাকতেছেন, সে ডাক আমরা না শুনে কার ডাক শুনি? মৌলভী সাহেবে মসজিদে থেকে ডাক দিচ্ছেন, সে ডাক শুনতেছেন, এবং সে ডাকে সত্য মেনে বিশ্বাস করে মাটিতে গিয়া সেজদা দিয়ে বলতেছেন আল্লাহকে সেজদা দিচ্ছি। নাউজুবিল্লাহ মিন জালিক।
আফসোস, কোনোদিন একদিন নিজেকে জিজ্ঞেস করেননি, আমি যে মসজিদে গিয়ে কার্পেটে সেজদা দিচ্ছি, কার্পেট কি আল্লাহ? কিন্তু অন্ধভাবে বিশ্বাস করতেছেন। তো আপনি যেমন বিশ্বাস করতেছেন, আপনার স্ত্রী বিশ্বাস করতে করতে ঢুকর নিচ্ছেন। যার দরুন আপনি যদি আজকে বিদেশে থাকেন, আপনার সন্তানকে পুট্টুস করে মাদ্রাসায় পাঠিয়ে দেন, আর সেই মাদ্রাসার মধ্যে বাচ্চাদের সাথে অশ্লীল কাজ করে, বাচ্চাদেরকে জিনভূতের কথা বলে তাদের সাথে অবলীলায় অবৈধ কাজ করে যাচ্ছেন, কিন্তু কেউ মুখ খুলে না। তো যে স্ত্রী আপনাকে না জিজ্ঞেস করে আপনার শিশু সন্তানটাকে মাদ্রাসায় পাঠিয়ে দিচ্ছেন, তিনি কি আমার দেখানো যে পথ, আল্লাহর দেখানো যে পথ, সেটা আপনার স্ত্রী মানবে? কশিন কালো মানবে না। তো তারপরও আপনার সাথে জুই, হ্যাঁ, হুঁ, হ্যাঁ, এগুলি কেন করেন? আপনার সাথে ঘর সংসার করতেছেন, যদি উল্টা বলেন তাহলে আপনি রাগ করবেন, না হয় তালাক দিবেন, না হয় আরেক বিয়ে করবেন। যার দরুন আপনার সাথে হুহা করতেছে। তিনি কখনো আল্লাহর নির্দেশ মানেন না। তো যেহেতু তিনি আল্লাহর নির্দেশ মানেন না, আপনাকে তিনি কি করে আল্লাহর নিদর্শন দিবেন? কিন্তু আপনি তো তার সাথে ইবাদত বন্দিগিতে লিপ্ত হচ্ছেন, আর এটাকে বলা হচ্ছে গন্দম কিংবা জিনা। যে আদম আলাইহিস সালামের গন্দম বা জিনার গল্প কাহিনী শুনেন, ওই স্বামী স্ত্রী গন্দম বা জিনা করতেছেন, যারা স্বামী স্ত্রী দুইজনই বায়াত না, কারণ মুসলমানই না আপনারা। তো তদ্রূপ আজকের এই কোরআনে স্বামী স্ত্রীর নামাজের কথা বলেননি। কোরআনে কোন নামাজের কথা বলছেন? দেখেন স্পষ্টভাবে নারী পুরুষের নামাজের কথা বলছেন, কিন্তু স্বামী স্ত্রীর নামাজের কথা বলেননি। বলেছেন মুমিন পুরুষ মুমিন নারী, তারা একে অপরের বন্ধু, তারা সৎ কাজের উপদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে, তারা সালাত আদায় করে, যাকাত প্রদান করে। দেখেন কত স্পষ্ট করে বলে রেখেছেন। অর্থাৎ মুমিন কারা, এই মুমিনেরও সংজ্ঞা জানতে হবে।
যারা রসুলের হাতে হাত দিয়ে বায়াত হয়েছেন, বায়াত হয়ে যে আমিত্ব জানমাল বিলিয়ে দিয়েছেন এবং তার থেকে বিমুখ হননি, তাদেরকে বলা হয়েছে মুমিন এবং তাদেরকে বলা হয়েছে মমিনা। ওই মুমিন এবং মমিনাদের জন্য সালাতের কথা বলা হয়েছে। আর যদি জামাই বউ হলেই কুট্টুস কাট্টুস নামাজ আল্লাহর দর্শন হয়ে যেতেন, তাহলে এই মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে যখন বনবাস দিলেন বিয়ের আগে, তখন ইসমাইল আলাইহিস সালাম উনি একাকিত্ব এক বিয়ে করলেন। ওনার বাবা নবী, নবীর দায়িত্ব সন্তানের জুটিটা আল্লাহর ইবাদতে অনেক সময় লাগবে, লং টাইম সময় লাগবে। আবার ইয়ং বয়সের মজার তাড়নায় বিচ্ছেদ নাও ঘটাতে পারে। তাই যদিও ওনাদের চুক্তিতে আবদ্ধ ছিলেন, ইসমাইল আলাইহিস সালামের কুরবানি যত সব গল্প কাহিনী শুনেন তা সত্য নয়। সত্যটা হলো ইসমাইল আলাইহিস সালামকে সংসার থেকে ত্যাজ্যপুত্র করেছিলেন। ইসমাইল আলাইহিস সালামকে সম্মানিত করার লক্ষ্যে ত্যাজ্যপুত্র করেছিলেন এবং এইও প্রতিজ্ঞা ছিলেন ওনারা যতদিন বেঁচে থাকবেন বাবা ছেলের একসাথে দেখা হবে না। তারপরেও ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের ধর্ম হচ্ছে কিনা তার খোঁজ নিতে গেলেন। দূর থেকে জেনে নিছেন ইসমাইল কখন বাড়িতে থাকে কখন বাড়িতে থাকে না। যখন বাড়িতে থাকে না তখন ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন। তো গিয়ে জিজ্ঞেস করলেন, এই ঘরে কেউ আছেন গো? তখন ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী জবাব দিলেন, হ্যাঁ আমি বাড়িতে আছি। তো মা বলেন তো ইসমাইল কোথায় আছেন? বললেন, বাবা উনি তো কাজে গেছেন, সন্ধ্যার আগে ফিরবেন না। আপনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, আমার বাড়ি অমুক জায়গায়। তো দেখলেন অনেকক্ষণ সময় বাড়িটা দেখলেন, ঘরটা দেখলেন, কি অবস্থায় আছে এগুলি ইব্রাহিম আলাইহিস সালাম ঘুরে ঘুরে দেখলেন। কিন্তু এই মহিলা আর কোনো জিজ্ঞেসও করেননি, কোনো কিছু বলেননি। একজন নবী সার্বিক চিন্তা করে যাচাই বাছাই করে দেখেছেন আমার ইসমাইল কেমন মেয়েকে বিয়ে করেছেন, সে কি আদৌ ধর্ম মানবে, আল্লাহর কাছে আনুগত্য করবে? এই সমস্ত কিছু যাচাই বাছাই করে যখন দেখলেন এই নারী কখনো আল্লাহর কাছে আনুগত্য করবে না, রাসূলের কাছে আনুগত্য করবে না, কারণ ইসমাইল আলাইহিস সালাম নিজেই রসুল, অর্থাৎ নবী। তো সুতরাং তখন এই মেয়ের কাছে বলে আসলেন, মা গো, আমি তো চলে যাচ্ছি, আসছিলাম ইসমাইলের সাথে দেখা করতে, যদি ইসমাইল আসে বাড়িতে তাহলে তাকে বলো যে ঘরের চৌকাঠটা ভালো নয়, ঘরের চৌকাঠটা যেন পরিবর্তন করে নেন। প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলে চলে আসলেন। সন্ধ্যায় যখন ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসলেন, তখন ওনার স্ত্রী বললেন যে এমুক শহর থেকে একজন লোক এসেছিলেন। তো বললেন যে ওনার নাম কি? যে ওনার নাম নাকি ইব্রাহিম। তো উনি কি বলে গেছেন? উনি বলেছেন ঘরের চৌকাঠটা নাকি ভালো নয়, বলছে এটা চেঞ্জ করে নিতে। সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাম এই স্ত্রীকে তালাক দিলেন। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক দিয়ে ঘর থেকে বের করে দিলেন। তো বললেন কেন? তোমাকে যে বলে গেছেন তিনি আমার জন্মদাতা পিতা নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি এই কথা বলে গেছেন আমি তোমাকে তালাক দিতে। কিন্তু এটাই চরম সত্য কথা, একজন ধার্মিক পিতা যদি সন্তানকে বলেন স্ত্রীকে তালাক দেওয়ার জন্য, সাথে সাথে তালাক দেওয়ার বিধান আছেন। কিন্তু আপনি নিজে তালাক দিতে গেলে কমপক্ষে 3 মাস লাগবে, যা কোরআনের বিশ্লেষণ। তো সেই কারণে ইসমাইল আলাইহিস সালাম সাথে সাথে তালাক দিলেন। পরবর্তীতে আরেক বিয়ে করলেন, ঠিক একই কায়দায় ইব্রাহিম আলাইহিস সালাম সেই পুত্রবধূকে দেখার জন্য গেলেন। গিয়ে দেখলেন যে না, উনি মান্যকারী, ওনাকে যথেষ্ট আপ্যায়ন করেছেন। কে বা কাহারা বাবা, আমি আপনাকে চিনি না, আমার স্বামীর কাছে এসেছেন, আপনি খেয়ে যান, আপনি থাকেন, উনি আসলে ওনার সাথে দেখা করে যান, বরং আপনি আমার কাছ থেকে যদি কোনো কষ্ট পেয়ে যান, আল্লাহ আমাকে ক্ষমা করবেন, আমার স্বামী আমাকে ক্ষমা করবে না। এমন আদর আপ্যায়ন দেখে তারপরে ওই বৌমার কাছেও বলে আসেন, ইসমাইল যদি বাড়িতে আসে তখন বলো যে চৌকাঠটা ভালো আছে, এটা যেন যত্ন করেন।
তো সুতরাং এখন আপনি যাচাই করে দেখেন আপনার চৌকাঠটা কি। এই চৌকাঠ দিয়ে কি আপনার ইবাদত বন্দিগি হবে? আরে গায়েবের আল্লাহ রাসূল তো অনেক পরের বিষয়, কারণ আল্লাহ গায়েব, গোপন, আমাদের ভিতরে আসা যাওয়া করে, ডাকে, তামাশা করে, লীলা করে, যা মনে চায়। কারণ আল্লাহ তো মালিক, আমরা দাস মাত্র। আমার এই দেহটা আল্লাহর দাস ছাড়া আর কিছুই নয়। আমি তো বলতে আমার কি আছে? আজকে ধরেন এই ধর্মের নামে আমাদের দেশে অনেক তামাশা হচ্ছে। দাড়ি, টুপি, পাঞ্জাবি, পায়জামা, বিলাসবহুল আলখাল্লা দিয়ে, আরবি পরে সুর দিয়ে গান করে কত অভিনয় করে যাচ্ছেন, অথচ আল্লাহকে মানেন না। তো তেমনই ভাবে আপনার স্ত্রী যদি তখন আপনারা কি হবে একটু ভেবেচিন্তে দেখুন। আপনারা ভাই বোন হবেন, তার জন্য আপনি গুরু ভাই, আপনার জন্য সে আপনার গুরু বোন বা আরফাতি বোন। আর আরফাতি বোন যদি হয় আপনার স্ত্রী, সত্যি কথা বলতে গেলে আদম আলাইহিস সালামের ছেলে মেয়েদের বিয়ে হইতো কিভাবে? ভাই বোন না? আমরা কি পৃথিবীর সমস্ত মানুষ আদম সন্তান নয়? আপনি যদি আপনার স্ত্রীর সাথে প্রেম করতে চান, মহব্বত করতে চান, জামাই বউ বাদ দেন, ভাই বোন হন। তো যদি ভাই বোন হন, পৃথিবীর বা বাংলাদেশের ইতিহাসে নেই যে ভাই বোনকে সহযোগিতা করেন না, উঠান না, বোন ভাইকে সহযোগিতা করেন না, উঠান না। তো তদ্রূপ এই জামাই বউ থেকে যদি ভাই বোন হতে পারেন, অন্তত আল্লাহ রাসূলের ইবাদত বন্দেগী করার জন্য প্রস্তুত হতে পারলেন। তো এই হলো যে কেন স্বামী স্ত্রী হয় না, কারণ মুমিন ছাড়া এই দেহটা আল্লাহর উপাসনালয় হয় না, আল্লাহ ধরা দেন না। তো বলতে পারেন কমিনেরও তো সন্তান হচ্ছেন। হ্যাঁ, আল্লাহ শুধু সৃষ্টির বিধানটা রাখেন। কমিন অর্থাৎ খান্নাস, ইনসান, আমানু অর্থাৎ শুধু বিশ্বাসী, তারা আল্লাহর প্রিয় নয়।
তো সুতরাং আল্লাহর প্রিয় হতে গেলে আপনাকে মুমিন হতে হবে, একজন রসুলের হাতে বায়াত হয়ে নিজেকে সমর্পণ করে মুসলিম হবেন, পরে মুমিন মুত্তাকি হবেন। তো যাক, এখানে পাপিয়া শেখ একজন কমেন্টস করেছেন আপনার, আসসালামু আলাইকুম। আপনি যদি লাইনে থেকে থাকেন তাহলে কোনো কিছু বলার যদি থাকে বলতে পারেন, বা বর্তমানে যারা লাইনে আছেন তাদের যদি কোনো প্রশ্ন থাকে ওই প্রশ্ন অনুসারে আলোচনা করতে চেষ্টা করব। যদি কারো ইচ্ছা থাকে করতে পারেন। যাই হোক, কমেন্টস করার মতো হয়তো কেউ নেই। এই পর্যন্ত যারা আমাকে সময় দিচ্ছেন, সাথে আছেন, সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহ, এবং পরবর্তীতে যারা দেখবেন শুনবেন আপনাদের প্রতি রইল আমার অফুরন্ত শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা। তাই সকলের প্রতি আমার আন্তরিকতা রেখে সকলকে সালাম দিয়ে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।